এবার বাংলাদেশি স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেনকে প্রশংসায় ভাসিয়েছেন নিউজিল্যান্ডের তারকা ব্যাটার টিম শেফার্ড। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নিউজিল্যান্ডের মাটিতে প্রথম কোনো সিরিজ জয়ের সুযোগ ছিল বাংলাদেশের সামনে, কিন্তু বেরসিক বৃষ্টির কারণে এই সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচটি আর মাঠে গড়ায়নি। 11তম ওভারের খেলা চলাকালে ম্যাচে হানা দেয় বৃষ্টি। স্বাগতিক কিউইরা তখন 2 উইকেটে 72 রান তুলেছিল। এরপর আর ম্যাচ মাঠে না গড়ানোই পরিত্যক্ত ঘোষণা আসে। এর আগে কিউইদের জোরো ব্যাটিংয়ের লাগাম টেনে ধরেছিলেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। পরবর্তীতে তাকে নিয়ে প্রশংসা করেছেন কিউই ব্যাটসম্যান টিম শেফার্ড। এদিন আগে ব্যাট করতে নেমে শুরুতেই ফিন অ্যালেনের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় স্বাগতিকরা। শুরুর সেই ধাক্কা সামলে দেন ডেরি মিচেল ও টিম শেফার্ড। মিচেল দেখে শুনে খেললেও তাগব শুরু করেন শেফার্ড। পরবর্তীতে তানজিম হাসান সাকিবের বলে 23 বলে 43 রান করে শেফার্ড আউট হন। এরপরে রিশাদের ঝলক শুরু। উইকেট না পেলেও তিনি নিয়ন্ত্রিত বোলিং করেছেন। ম্যাচ শেষে রিশাদকে নিয়ে শেফার্ড বলেন, সে ভালো বোলিং করেছে, এমনভাবে বোলিং করেছিল যেন বাতাসের সুবিধা পায়। বৃষ্টির আগে বেশ বাতাস ছিল, তাই সামনের দিকে খেলা অবশ্যই অনেক কঠিন হয়ে পড়ে। অবশ্যই সীমানা ঠিকঠাকই ছিল, তাই জায়গা অনুযায়ী বোলিং করতে পারায় সে দারুণ করেছে। পাওয়ার প্লের পর নিউজিল্যান্ডের ইনিংসের লাগাম টেনে ধরেন লেগ স্পিনার রিশাদ হোসেন। কোনো উইকেট না পেলেও 3 ওভারে 9টি ডট বলের মাধ্যমে মাত্র 10 রান খরচ করেছেন তিনি। খেলা শুরু হলে রিশাদের বোলিংয়ের কারণে বিপদে পড়তে হতো স্বাগতিকদের।